চলুন আগে দেখে নিই এলাকার মানুষদের কাছে ঠিক কি কি প্রশ্ন রাখা হয়েছে এবং তার উত্তরগুলো কি কি। দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূল, বিজেপি, সিপিআইএম, কংগ্রেস সহ সব দলই প্রচারে ব্যস্ত। ডিবি নামক একটি সংস্থা বিধানসভা ভিত্তিক জনমত সমীক্ষা চালিয়েছে। কে এগিয়ে কে পিছিয়ে তা জানুন এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। চলুন আগে দেখে নিই এই কেন্দ্রে দু হাজার একুশ বিধানসভা ও দু হাজার চব্বিশ লোকসভা ভোটের ফলাফল। মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী পরেশচন্দ্র অধিকারী পেয়েছিলেন মোট উনপঞ্চাশ দশমিক নয় আট শতাংশ ভোট। অন্যদিকে বিজেপির প্রার্থী দধিরাম রায় পেয়েছিলেন বিয়াল্লিশ দশমিক পাঁচ নয় শতাংশ ভোট। বাম কংগ্রেস জোট সমর্থিত ফরওয়ার্ড ব্লকের প্রার্থী গোবিন্দচন্দ্র রায় পেয়েছিলেন তিন দশমিক চার পাঁচ শতাংশ ভোট। ফলে দু হাজার একুশ সালের নির্বাচনে মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হন তৃণমূল কংগ্রেসের পরেশচন্দ্র অধিকারী। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পায় মোট চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশটি ভোট, বিজেপি প্রার্থী পায় বিরানব্বই হাজার চব্বিশটি ভোট। অন্যদিকে বাম কংগ্রেস জোট সমর্থিত ফরওয়ার্ড ব্লক প্রার্থী পান ছ হাজার একশো পনেরোটি ভোট। ফলে বলা যায় মেখলিগঞ্জে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসই সামান্য ব্যবধানে এগিয়ে রয়েছে। সমীক্ষা অনুযায়ী আজকের কেন্দ্র কোচবিহার জেলার মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্র। এই কেন্দ্রে কোন দল জয়ী হতে পারে সে নিয়ে একটি আগাম বিশ্লেষণ তুলে ধরা হয়েছে। তবে এবারের সমীক্ষা কিছুটা ভিন্ন ধরনের। এখানে এলাকার মানুষদের কাছে কিছু নির্দিষ্ট প্রশ্ন রাখা হয়েছিল এবং সেই উত্তরগুলোর উপর ভিত্তি করেই এই রিপোর্ট তৈরি হয়েছে। চলুন আগে দেখে নিই এলাকার মানুষদের কাছে ঠিক কি কি প্রশ্ন রাখা হয়েছে এবং তার উত্তরগুলো কি কি। এবার দেখে নেওয়া যাক বহু প্রতীক্ষিত মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রের দু হাজার ছাব্বিশ সালে সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে সমীক্ষক সংস্থার রিপোর্ট কি বলছে। এই রিপোর্ট অনুযায়ী তৃণমূল কংগ্রেস পেতে পারে সাঁইত্রিশ দশমিক নয় দুই শতাংশ ভোট, বিজেপি পেতে পারে ছত্রিশ দশমিক পাঁচ দুই শতাংশ ভোট, কংগ্রেস পেতে পারে সাত দশমিক তিন আট শতাংশ ভোট এবং সিপিআইএম পেতে পারে আঠারো দশমিক এক আট শতাংশ ভোট। যদি সিপিআইএম, কংগ্রেস এবং আইএসএফ একত্রিত হয়ে সংযুক্ত মোর্চা গঠন করে, তাহলে তারা পেতে পারে ষোলো দশমিক তিন চার শতাংশ ভোট। সব মিলিয়ে সমীক্ষা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে সবচেয়ে সম্ভাব্য জয়ী দল হতে পারে তৃণমূল কংগ্রেস। সবশেষে বলা যায়, এই সমীক্ষাটি কিছু সংখ্যক মানুষের মতামতের উপর ভিত্তি করে তৈরি হয়েছে, তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে, আবার নাও মিলতে পারে। ফলে আমাদের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। আপনি যদি মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। উল্লেখযোগ্যভাবে জানিয়ে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিবির পক্ষ থেকে প্রাপ্ত। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।